আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের সংবাদপত্র থেকে এমসিকিউ কোশ্চেন, সাধারণ জ্ঞানের আলোচনা, ৭ জুলাই ২০২৪। ১ নম্বর প্রশ্ন, টি-20 বিশ্বকাপ ক্রিকেটের সবগুলো আসরে অংশ নিয়েছেন কোন কোন ক্রিকেটার? খ, রোহিত শর্মা ও সাকিব আল হাসান। ২ নম্বর, যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? খ, ডেভিড ল্যামি। ৩ নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাদেশের অন্তর্গত? গ, ওশেনিয়া। ৪ নম্বর, গোয়েন্দা চরিত্র শার্লক হোমস এর স্রষ্টা কে? ক, আর্থার কোনান ডয়েল। ৫ নম্বর, ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? খ, মাসুদ পেজেশকিয়ান। বিশ্বে আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? নবম। ২০২৩ সালে বাংলাদেশ কতটি দেশে আম রপ্তানি করে? ৩৮টি দেশে। সূত্র উদ্ভিদ সঙ্গম নিরোধ উইং। ২০২৩ সালে বাংলাদেশ কী পরিমাণ আম রপ্তানি করে? ৩,০৯২ টন আম। সূত্র কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বাংলাদেশে সার্বিক দারিদ্র্যের হার কত? ১৮.৭%। সূত্র বিবিএস। ২০২৩-২৪ অর্থ বছরে রাজস্ব আদায়ের পরিমাণ কত? ৯৯,০০০ কোটি টাকা। সূত্র এনবিআর। ২০২৩-২৪ অর্থ বছরে প্রকল্প তহবিল ও বাজেট সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বৈদেশিক সহায়তা প্রতিশ্রুতির পরিমাণ কত? ৯৮৮ কোটি ডলার। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান, সরকারপন্থী। জাইকার সিনিয়র ভাইস প্রেসিডেন্টের নাম কি? হারা সোহেই। ঢাকা বেইজিং কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি হবে ২০২৫ সালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে যাবেন ৮ জুলাই। প্রত্যয় পেনশন স্কিম প্রযোজ্য ৪০৩টি সংস্থার নতুন কর্মীদের জন্য। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত হবে ২০২৫ সালের জুলাই থেকে ২০৩০ সালের জুন মাসের মধ্যে। বিবিএসের মতে দেশে এখন অতি দারিদ্র্যের হার ৫.৬% এবং সার্বিক দারিদ্র্যের হার ১৮.৭%। সরকার অতি দারিদ্র্যের হার ৩ শতাংশের নিচে নামিয়ে আনতে চায় ২০৩১ সালের মধ্যে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
বিশ্ব চকলেট দিবস 2024 পালিত হয় 7 জুলাই। মোক্যাপের কততম সাধারণ সভায় ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় সুলতানাস ড্রিম এর স্থান পাওয়ার ঘোষণাটি দেওয়া হয়? দশম, 8 থেকে 10 মে 2024। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী র্যাচেল রিভস। ন্যাটোর 75তম বার্ষিক সম্মেলন হবে ওয়াশিংটন ডিসি। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়িত হবে জুলাই 2025 থেকে জুন 2030। কত শতাংশ ভোট পেয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নির্বাচিত হয়েছেন? 53.3%। জাতীয় ঔষধ নীতি প্রণয়ন হয় 1982 সালে। বিবিএসের হিসাবে বাংলাদেশের সার্বিক দারিদ্র্যের হার 18.7%। এক নজরে 2024-25 অর্থবছরের বাজেট। বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। পরিচালন ব্যয় 5,06,971 কোটি টাকা। উন্নয়ন ব্যয় 2,90,029 কোটি টাকা। রাজস্ব আয় 5,41,000 কোটি টাকা। বৈদেশিক অনুদান 4,400 কোটি টাকা। ঘাটতি অনুদান সহ 2,51,600 কোটি টাকা। জিডিপির প্রবৃদ্ধি 6.75%, মূল্যস্ফীতি 6.5%। মোট জিডিপি 55,97,414 কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি 2,65,000 কোটি টাকা, মোট বাজেটের 33.25%। এবার থাকছে আপনাদের জন্য কুইজ। বলতে হবে কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2023 অনুযায়ী আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ক সাতক্ষীরা, খ নওগাঁ, গ রাজশাহী, ঘ চাঁপাইনবাবগঞ্জ। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।